হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ভ্লগ নিয়ে আসলাম অনেক দিন পরে। দেখেই বুঝতে পারছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, মেয়েদের প্রিয় জায়গা Sephora তে চলে এসেছি আজ। এসেছিলাম Shopping মলে, চোখে পড়ে গেল Sephora. তখন চিন্তা করলাম আপনাদের জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই, যাতে আপনাদের সাথে Sephora টা শেয়ার করতে পারি। আমি জানি আমার মতন সবাই Sephora কত পছন্দ করে, কেনই বা পছন্দ করবে না। সবগুলো ভালো ভালো ব্র্যান্ড যদি আপনি এক জায়গায় পেয়ে যান, আর তো কোথাও যাওয়ার প্রয়োজনই হয় না। মনে হয় যেন পুরো মেকআপের রাজ্যে চলে এসেছি। আর Sephora বলেন আর আলটা বলেন, সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানকার সোয়াচ অপশন। আপনি ফাউন্ডেশন নিন, কনসিলার নিন বা লিপস্টিক, সব কিছু আপনি ইচ অ্যান্ড এভরিথিং আপনি সোয়াচ করে নিতে পারবেন। সোয়াচ করে আপনি সেম প্রোডাক্ট ইনটেকটা নিতে পারবেন। আর এটা যে কত বড় রিলিফ মেয়েদের জন্য, একমাত্র মেয়েরাই বোঝে। এখানে টম ফোর্ডের লিপস্টিকগুলো দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর কালার ছিল। আর আমার একটা অভ্যাস, আমি মেকআপের আইটেমের মধ্যে লিপস্টিকটা খুব পছন্দ করি, আর যেখানেই যাই লিপস্টিকের কালারগুলো আগে দেখি। এত সুন্দর সুন্দর নুড কালার থাকে, কিন্তু আমাকে নুড একদম মানায় না, এই জন্য আমাকে সবসময় বোল্ড আর ডার্ক কালারগুলো চুজ করতে হয়। এখন আপনাদের সাথে শেয়ার করব Prada র প্রোডাক্ট। Prada র কথা আর কি বলবো, এই Prada র প্রোডাক্টগুলোর থেকে প্রোডাক্টের প্যাকেজিংগুলো খুবই সুন্দর। আর তাছাড়া আপনারা তো সবাই জানেন এই Prada র প্রোডাক্টগুলো কত এক্সপেন্সিভ। এই এক একটা লিপস্টিকের দাম $50 করে, যা বাংলাদেশি টাকায় ৬,০০০ টাকার মতন। তাছাড়া Sephora তে আপনি এক্সপেন্সিভ আর একটু ভালো ব্র্যান্ডের জিনিসগুলোই পাবেন, কারণ আমি খেয়াল করেছি এখানে NYX, Maybelline এই জাতীয় যেগুলো অ্যাফোর্ডেবল ব্র্যান্ড সেগুলো খুব খুব একটা কি এগুলো পাওয়াই যায় না। খুব ভালো ব্র্যান্ড, খুব হাই এন্ড ব্র্যান্ড এগুলো Sephora তে রাখে। আর রিজনেবল ব্র্যান্ডের মধ্যে Sephora নিজের যে প্রোডাক্টগুলো ওরা বানায় ঠিক সেগুলো ওরা সেল করে। লাইক Sephora র নিজস্ব একটা মেকআপ ব্র্যান্ড আছে। আমি কিন্তু ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি প্রতিটারই প্রাইস দেখানোর চেষ্টা করছি, এই জন্য প্রতিটা প্রোডাক্টের প্রাইস হয়তো আমি বলবো না, কিন্তু এগুলোর প্রাইস এগুলোর সাথে আমি দেখানোর চেষ্টা করব। Sephora র ইনসাইডে কিন্তু কিছু বিউটি অ্যাডভাইজার থাকে যারা আপনাকে হেল্প করবে যে আপনার স্কিন কমপ্লেক্সের সাথে কোন মেকআপটা যাবে, সেগুলো আপনাকে সাজেস্ট করে দেবে। অবশ্যই আপনাকে এজন্য আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। আর তাছাড়া আপনি তাদের থেকে মেকআপ সার্ভিসও নিতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন অ্যানাস্থেশিয়ার প্রোডাক্টগুলো। এই অ্যানাস্থেশিয়ার প্রোডাক্টের মধ্যে I think brow জেলটা মাঝখানে খুবই ভাইরাল হয়েছিল।
এখন ভিডিওতে আমি কিছু Skin care brand দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাস্টোরা, এই ব্র্যান্ডটা কিন্তু খুবই ভালো। আমি এইটার ময়শ্চারাইজার ইউজ করেছিলাম, খুবই ভালো ছিল। স্কিনকে অনেক হাইড্রেট করে, সাথে ময়শ্চারাইজার রাখে। আমি নর্মালি সিরামই ইউজ করি, বাট এই ব্র্যান্ডের এই ময়শ্চারাইজারটা আমার খুবই ভালো লেগেছে। এখন আপনারা দেখছেন এই টার্টের প্রোডাক্ট। টার্টের মধ্যে কিন্তু আমি কনসিলারটা ইউজ করেছি, এত জোস যে না ইউজ করেছে সে বলতে পারবে না। আর টার্টের কনসিলারটা আমি বেস্ট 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 বলবো। আমি নর্মালি খুব একটা মেকআপ করি না, বাট মেকআপ যদি করতেই হয় আমি টার্টের কনসিলারটা মাস্ট ইউজ করি। খুবই স্মুথ ফিনিশ দেয় আর ব্লেন্ড করতে কোনো ঝামেলা নেই। মাঝে মাঝে তো আমি ফাউন্ডেশন ইউজ না করে শুধু কনসিলারটাই ফাউন্ডেশন হিসেবে ইউজ করে ফেলি। আর এখন আপনাদের দেখাচ্ছি Sephora র কালেকশনগুলো। Sephora র মধ্যে বলতে গেলে Sephora র কালেকশনগুলোই মোটামুটি বাজেট ফ্রেন্ডলি। যদিও আমি Sephora র কোনো প্রোডাক্ট ইউজ করিনি, তবে আমি রিভিউ দেখেছি বা শুনেছি যে বেশ ভালো হয়, খারাপ হয় না। এখন যে মেকআপ প্যালেটসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করে নিজস্ব মতন ইউজ করতে পারবেন আপনার স্কিন টোনের উপর বেস করে। আগে এগুলো দেখতাম ইউজ করতো যারা খুব বড় বড় বিউটিশিয়ান ছিল বা মেকআপ আর্টিস্ট ছিল তারা, কিন্তু এখন দেখছি খুব ভালো অ্যাভেলেবেল, সবাই ইউজ করছে আর রিভিউ দেখেছি খুব ভালো। এখন আপনাদের সাথে শেয়ার করছি খুবই ফেমাস, খুবই ভাইরাল Charlotte tilburyর প্রোডাক্ট। এই Charlotte tilburyর যে কতগুলো প্রোডাক্ট ভাইরাল হয়েছে তা তো আপনারা জানেনই, লাইক প্রত্যেকটা লঞ্চ করতে করতে ভাইরাল হয়ে যায়। আর সবচেয়ে বেশি ভাইরাল ছিল এটার এয়ার ব্রাশ ফাউন্ডেশনটা, যেটা খুবই বেস্ট আমি বলবো। সাথে এটা লিপস্টিকগুলো দেখে নিচ্ছিলাম, খুব স্যাটিন ফিনিশের লিপস্টিক। স্যাটিন ফিনিশ নর্মালি আমার খুব পছন্দের, তাই আমি দেখে নিচ্ছিলাম কোনো যদি কালার পছন্দ হয় একটা নিয়ে নিব।
এখন আপনাদের সাথে শেয়ার করছি মোস্ট ফেমাস সেলিনা গোমেজের বিউটি প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে Rare beauty. আপনারা সবাই জানেন। অন্য অন্য সব হাই এন্ড প্রোডাক্ট থেকে এই সেলিনা গোমেজের রেয়ার বিউটির প্রোডাক্টগুলো একটু রিজনেবল বলা যায়। আমি দুই একটা লিপস্টিকের সোয়াচ নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো, খারাপ ছিল না। এখন আপনাদের সাথে শেয়ার করব আমার সবচেয়ে ফেভারেট লিপস্টিকের ব্র্যান্ড, যেটার নাম হচ্ছে Urban decay. আমি Urban decay পার্সোনালি খুবই পছন্দ করি। এটার যে হাইড্রেট লিপস্টিকগুলো পাওয়া যায়, আমার কালেকশনে বেশ কয়েকটা আছে, আর আমি এখান থেকেও একটা নিয়েছিলাম। আমি এটা ইউজ করতে খুবই পছন্দ করি, কারণ আমার যেহেতু ড্রাই স্কিন আর লিপসটাও অনেক ড্রাই, তো নর্মালি আমি যেগুলো খুব হাইড্রেট করে রাখে সেই ধরনের লিপস্টিকগুলো ইউজ করতে খুবই পছন্দ করি। তো এই জন্য বলা যায় অ্যাজ my personal experience বা পার্সোনাল চয়েস, আমি Urban decay লিপস্টিকগুলো খুব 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 পছন্দ করি। এই বোল্ড কালারটা সোয়াচ করছিলাম, এত ভালো লেগেছিল, পরে নিয়েই নিয়েছি। আর Sephora র এই শেষ প্রান্তে ছিল সব ফ্রেগ্রেন্সের আইল, বিশ্বের যত নামি দামি ফ্রেগ্রেন্স পাওয়া যায় আমি বলবো। এখন আপনাদের দেখাচ্ছি এই Milk এর প্রোডাক্ট। মাঝখানে কিন্তু টিকটকে বেশ ভাইরাল হয়ে গিয়েছিল এই Milk এর প্রাইমার। এখন যে মেকআপগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই মিনি ভার্সন। আপনি যদি ফুল প্যাকটা ইউজ করতে বা কিনতে না চান তখন কিন্তু আপনি মিনি প্যাকটা কিনে নিয়ে যেতে পারেন। আমি বলবো যারা মেকআপ খুব কম ইউজ করেন তাদের জন্য খুব ভালো একটা সুবিধা। আর এখন দেখাচ্ছে আপনাদের Sephora র সব শিট মাস্কগুলো। Sephora র শিট মাস্ক কিন্তু খুবই জনপ্রিয়, সবাই খুবই পছন্দ করে, আর দামটাও খুব একটা বেশি না, লাইক $6 $7 এর মধ্যেই আপনি পেয়ে যাবেন। আর এখানে লিপ বাম বা হ্যান্ড ক্রিম, ওয়াইপ অনেক কিছু আছে যেগুলো আপনার খুবই স্কিন কেয়ারের জন্য খুবই এসেনশিয়াল। এখন আপনাদের সাথে শেয়ার করব সানডে রিলের প্রোডাক্ট। এটা কিন্তু বেশ ভালো হাই এন্ড একটা বিউটি প্রোডাক্ট বা Skin care প্রোডাক্ট। এটার অল ইন ওয়ান ল্যাকটিক অ্যাসিডটা আমি ইউজ করেছিলাম, আমার কাছে খুব এভারেজ লেগেছে। আমি মনে করি এটা এত দাম দিয়ে না কিনে the ordinary lactic অ্যাসিডটা কিনা ভালো, কারণ আমি দেখেছি দুইটা প্রায় সেম ধরনের কাজই করেছে। এর থেকে এত দাম দিয়ে সানডে রিলের ল্যাকটিক অ্যাসিড না কিনে আমি প্রেফার করব অর্ডিনারি ল্যাকটিক অ্যাসিডটা ইউজ করার।
এখন পুরো Sephora টা একবার চক্কর দিচ্ছিলাম আপনাদের সাথে আর কি কি শেয়ার করা যায় তা দেখার জন্য। তখনই চোখে পড়ে গেল এই পলস চয়েসের দিকে। এই পলস চয়েসের সানস্ক্রিনটা আমি ইউজ করেছি, খুবই ভালো। আমি বলবো বেস্ট একটা সানস্ক্রিন। মেকআপের আগে যদি আপনি কোনো সানস্ক্রিন ইউজ করতে চান, এই পলস চয়েসটা আমি বলবো বেস্ট। Sephora র প্রায় প্রতিটা জায়গায় এই ধরনের আপনার মিরর অ্যাপ্লিকেটর দেওয়া থাকে। আপনি যখন কোনো কিছু সোয়াচ করবেন, যাতে সেটাকে আপনি আপনার হাতের থেকে বা স্কিন থেকে তুলে ফেলতে পারেন। সাথে স্প্রেও দেওয়া থাকে যাতে সেটা তুলতে আপনার জন্য ইজি হয়। আমি বলবো মেকআপের শপে এই ধরনের কাস্টমার কেয়ার সার্ভিস থাকাটা খুবই দরকার। এখন আপনাদেরকে পুরো Sephora র একটা 360 অ্যাঙ্গেলের ভিডিও করে দেখিয়ে দিচ্ছি যে বেশ বড় একটা শপ বলা যায়। সব কিছু তো এক ভিডিওতে কভার করা সম্ভব না, যতটুকু কভার করেছি ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লেগেছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, সাথে একটা লাইক দিয়ে দিবেন।